চ্যাম্পিয়ন্স লিগ থেকে হতাশাজনক বিদায়ের পর এবার বার্সেলোনার বিপক্ষে লা লিগার গুরুত্বপূর্ণ ম্যাচে ঘুরে দাঁড়াতে চায় Atletico Madrid। দলের ইংলিশ মিডফিল্ডার কনর গ্যালাগার জানিয়েছেন, রিয়াল মাদ্রিদের বিপক্ষে পাওয়া দুঃখজনক হারই এবার তাদের বার্সেলোনার বিপক্ষে লড়াই করার অনুপ্রেরণা হয়ে উঠবে। আগামী ষোলোই মার্চ রোববার বাংলাদেশ সময় রাত দুইটায় বার্সেলোনার ঐতিহাসিক স্টেডিয়াম ক্যাম্প ন্যুতে মুখোমুখি হবে দুই দল। লিগের শিরোপার লড়াইয়ের জন্য ম্যাচটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। Atletico Madrid চ্যাম্পিয়ন্স লিগের শেষ ষোলোতে প্রথম লেগে এক শূন্য গোলে রিয়ালের কাছে হেরে পিছিয়ে পড়েছিল। তবে ঘরের মাঠে ফিরতি লেগে একই ব্যবধানে এক শূন্যতে জিতে তারা ম্যাচটি টাইব্রেকারে নিয়ে যায়, কিন্তু ভাগ্য সহায় হয়নি। পেনাল্টি শুট আউটে চার দুই ব্যবধানে হেরে বিদায় নিতে হয় অ্যাথলেটিকোকে। এই ম্যাচের সবচেয়ে বিতর্কিত ঘটনা ছিল হুলিয়ান আলভারেজের গোল বাতিল। পেনাল্টি শুট নেওয়ার সময় সে বল দুইবার স্পর্শ করেছিল, যার কারণে রেফারি গোলটি বাতিল করেন। তবে এই বিতর্ক নিয়ে কথা বাড়াতে চাননি কনর গ্যালাগার। তিনি সোজাসুজি জানিয়ে দিয়েছেন, যা হওয়ার হয়ে গেছে, এখন সামনে তাকাতে হবে। চ্যাম্পিয়ন্স লিগ থেকে বাদ পড়লেও লা লিগায় অ্যাথলেটিকো এখনও শিরোপার দৌড়ে অনেকটা এগিয়ে রয়েছে, কারণ লিগ টেবিলে বার্সেলোনার সঙ্গে তাদের পয়েন্ট ব্যবধান মাত্র এক। এই মুহূর্তে বার্সেলোনা ছাব্বিশ ম্যাচ খেলে সাতান্ন পয়েন্ট নিয়ে শীর্ষে রয়েছেন, আর রিয়াল মাদ্রিদ সাতাশ ম্যাচ খেলে সাতান্ন পয়েন্ট নিয়ে দ্বিতীয় নম্বরে। অন্যদিকে Atletico Madrid সাতাশ ম্যাচ খেলে ছিয়ান্ন পয়েন্ট নিয়ে তৃতীয় নম্বর অবস্থান করছেন। অর্থাৎ এই ম্যাচে জিতলে অ্যাথলেটিকো বার্সাকে টপকে শীর্ষে উঠে আসতে পারে। কনর গ্যালাগার বলেছেন, চ্যাম্পিয়ন্স লিগে আমাদের পারফরমেন্স ভালো ছিল, কিন্তু ভাগ্য সহায় ছিল না। তবে আমরা হাল ছাড়িনি। এবার বার্সেলোনার বিপক্ষে সেই হতাশা ভুলে জয় ছিনিয়ে আনতে হবে। তিনি আরও বলেছেন, এমন হারের ধাক্কা সামলে সামনে এগিয়ে যাওয়াটা কঠিন, তবে আমরা এটাকে শক্তি হিসেবে ব্যবহার করব, কারণ বার্সাকে হারাতেই হবে। রিয়ালের বিপক্ষে কঠিন পরাজয়ের পর অ্যাথলেটিকো কি বার্সেলোনাকে হারিয়ে নিজেদের শীর্ষ লড়াইয়ে ফিরিয়ে আনতে পারবেন, নাকি বার্সেলোনা তাদের শীর্ষস্থান আরও শক্ত করবেন? এই সব উত্তরের জন্য অপেক্ষা করতে হবে এই হাই ভোল্টেজ লড়াইয়ের জন্য।